আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে বর্তমানে কাজের যে সিচুয়েশন, এই সিচুয়েশনের ভিতরে অসংখ্য লোক সৌদি আরবে আসে। এর মধ্যে কেউ সঠিকভাবে কাজ পায়, আবার কেউ সঠিকভাবে কাজ পায় না। ম্যাক্সিমাম লোক বর্তমানে সৌদি আরবে এসে ফেসে যাচ্ছে। আবার বেশ কিছু লোক আসার পর তাদের ভাগ্য ভালোর কারণে তারা কাজ পায়, বেতন পায়, ভালো কোম্পানি পায়। আমাকে ইদানিং ধরে প্রচুর পরিমাণে হোয়াটসঅ্যাপে, কমেন্টে এবং সরাসরি মোবাইলে ফোন দিয়ে আমাকে জিজ্ঞাসা করে যে ভাই, আমার কোম্পানি আমাকে ফাইনাল এক্সিট দিচ্ছে না, আমি দেশে চলে যেতে চাচ্ছি। তাকে আমি তাদেরকে আমি জিজ্ঞাসা করি যে ভাই, আপনার সমস্যাটা কোন জায়গায়, আপনি যেতে চাচ্ছেন কেন? কোম্পানিকে বেতন দেয় না? দেয়। কোম্পানি কি কাজ দিছে? হ্যাঁ দিছে। কাজে কি কষ্ট প্রচুর? না, তেমন একটা কষ্ট না। তো বেতনে কি আপনার পোষায় না? আপনি তো জেনে শুনে এসেছেন, সেটাও কোনো সমস্যা নেই। তাহলে আপনি যেতে চাচ্ছেন কেন? ভাই আমার ভালো লাগে না, এই উত্তরটা দেয়। কেন ভালো লাগে না ভাই? বিয়ে করছেন? আপনার প্রেমিকা আছে? হাসতে হাসতে জিজ্ঞাসা করি তার কথাগুলো জানার জন্য, তার অনুভবগুলো জানার জন্য। দানিয়ে ফানিয়ে ঘুরিয়ে ফিরিয়ে উত্তর যেটা আসে সেটা হলো যে বউয়ের চাপ, না হয় প্রেমিকার চাপ, না হয় নিজের ইচ্ছার প্রাধান্য। কিন্তু একটা বারের জন্য তারা চিন্তা করে না যে সৌদি আরবে আমি এসেছি, আসার পর ভালো একটা কোম্পানি পেয়েছি, এই কাজ পেয়েছি, বেতন পেয়েছি, আমার বাবা মায়ের কাঁধের উপরে ঋণের বোঝা চাপিয়ে দিয়ে এসেছি, তিন লাখ চার লাখ টাকা ঋণ করছি, বছর শেষে এটা দ্বিগুণ হতে যাচ্ছে, সেই টাকাটা আমাকে পরিশোধ করতে হবে। এই চিন্তা ভাবনাটা কেউই করে না। ওইদিকে অসংখ্য লোক আছে সৌদি আরবে যে কাজের খোঁজে দিন পার করছে অসহায়ের মতো, কিন্তু দেশে যাওয়ার নাম নিচ্ছে না। আমাকে অনেকে জিজ্ঞাসা করে যে ভাই কাজ আছে, কোথাও কাজের ব্যবস্থা করে দিতে পারবেন, কোনো কোম্পানিতে লোক নেবে? ভাই আমি ছয় সাত মাস হয়েছে আমি কাজ করতে পারতেছি না। কত অসহায়ভাবে যে জিজ্ঞাসা করে, মানে আমি যখন ভাবি যে ছয় সাত মাস আট মাস ধরে একটা মানুষ কাজ পাচ্ছে না, রুমমেটেরা খাওয়াচ্ছে, পকেট খরচ দিচ্ছে, এগুলা ভাবলে খুব খারাপ লাগে। আবার ওইদিকে কি হয়, কাজ পেয়েছে, বেতন পেয়েছে, কিন্তু তার ভালো লাগে না, তার প্রেমিকায় চাপ দিছে, না হয় বউ চাপ দিছে। ভাই আপনি বিয়ে করছেন, আপনি বউ ছাড়া থাকতে পারবেন না, বা আপনার বউ আপনাকে ছাড়া থাকতে পারবেন না, কিছুদিন পরেই আপনার বউ আপনাকে চাপ দিবে। আপনি এটা বোঝেন নাই? তাহলে কেন বাবা মায়ের উপরে এতগুলা ঋণের বোঝা চাপিয়ে দিয়ে আপনি সৌদি আরবে এসেছেন? হতে পারে আপনার কাঁধেই থাকুক না কেন, এটা তো আপনার পরিশোধ করতে হবে। আপনি দেশে চলে যাবেন, সম্পদ বিক্রি করে হোক, বন্ধক দিয়ে হোক, বা ওই দিক থেকে ঋণ করে এদিকের ঋণ পরিশোধ করবেন, যেটাই করেন করতে তো হবে, ঋণ তো পরিশোধ করতে হবে। আপনাকে তো এই টাকাটা কেউ মাফ করবে না। বাংলাদেশে যদি কোনো একজন ব্যক্তির পাঁচ ছয় লাখ টাকা বা সাত লাখ টাকা কিংবা দশ লাখ টাকা যদি ক্যাশ থাকে, চালান থাকে, সে কিন্তু সহজে বিদেশের নাম নেয় না। তারা চেষ্টা করে যে দেশে থেকে কিছু করার চেষ্টা করে, একান্ত না পারলে বিদেশের নাম নেয়। আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে যে যারা সৌদি আরবে আসবেন, আসার আগে একবার নয় হাজার বার ভাববেন আপনার ভিতরে এরকম ধরনের শয়তানি বুদ্ধি আছে কিনা, যে আপনার বউয়ের চাপে আপনি বিদেশ ছাড়তে হবে, কিংবা প্রেমিকার ভালোবাসার টানে বিদেশ থেকে চলে যেতে হবে, কিংবা আপনার ইচ্ছাকে প্রাধান্য দিয়ে বাবা মায়ের কাঁধের কাঁধে দেওয়া যেই ঋণের বোঝা সেটাকে ভুলে গিয়ে আপনি এই প্রবাস ছেড়ে দিবেন সৌদি আরবে আসার বা বিদেশে আসার পাঁচ ছয় মাসের মাথায়। যারা দেশে চলে যেতে চাচ্ছেন তাদের মধ্যে থেকে অসংখ্য লোক আছে যে অনেকেরই ইকামা আছে, সবারই কিন্তু ইকামা আছে, কোম্পানি কাজ দিচ্ছে, বেতন দিচ্ছে, তারপরও সে চলে যাবে সৌদি আরবে। তার আসার বয়স কারোর চার মাস, কারোর ছয় মাস, কারোর নয় মাস, এখনো বছর পূরণ হয়নি, তার আগেই সে দেশে যাওয়ার জন্য মানে উন্মাদ হয়ে আছে, আবার ওইদিকে কাজ খোঁজার জন্য উন্মাদ হয়ে আছে। আপনাদের প্রতি এটাই অনুরোধ থাকবে যে আপনারা সৌদি আরবে আসার আগে শয়তানি বুদ্ধিগুলো আপনার ভিতরে আছে কিনা, আপনার ফ্যামিলি বা আপনার পরিবার কোন মাইন্ডের সেটা বিবেচনা করে বিদেশে আসেন। যখন আমাকে জিজ্ঞাসা করে যে ভাই আমার ভালো লাগে না, আমার থাকতে ইচ্ছে করে না, আমি দেশে চলে যেতে চাই, তাদের মধ্যে থেকে ম্যাক্সিমাম লোক আমার মনে হয় যে মোটামুটি পঁচিশ থেকে আঠাইশের মধ্যে হবে। যারা আঠারো উনিশ বছর বয়সে বা বিশ বছর বয়সে যারা আসে সৌদি আরবে, সেসব ফলাফাইনে কিন্তু যেতে চাচ্ছে না, অনেকে কিন্তু যেতে চাচ্ছে না। বিশেষ করে যারা প্রেমের ফাঁদে পড়ে আছে, বউয়ের ফাঁদে পড়ে আছে, তারাই কিন্তু চলে যেতে চাচ্ছে। আপনি যখন জানেন যে আপনার ওয়াইফ আপনাকে থাকতে দিবে না, আপনাকে ছাড়া সে অসহায়, তাহলে আপনি কেন সেই অসহায় মানুষটাকে রেখে এতগুলা টাকা আপনার বাবা মায়ের কাঁধে বোঝা রেখে আপনি বিদেশে আসলেন? একবারও কি ভাবছেন যে এই টাকাগুলো এক বছর পর কত টাকা হতে পারে? এই টাকাগুলো আপনি কিভাবে পরিশোধ করবেন? আপনি এসেছেন তো এসেছেন, ভালো কথা, আপনি এসে অন্তত পক্ষে আপনার এই চালানের টাকাটা তো তুলবেন, তা না করে আপনি চলে যাওয়ার কথা ভাবছেন। সৌদি আরবে যদি এরকমটা সিস্টেম থাকতো যে আপনি কাজ ফেলে দেশে চলে যাবেন, কিন্তু আপনার স্থানে আরেকজন ব্যক্তিকে দিয়ে যেতে পারবেন, তাহলে তো ভালো হতো, কিন্তু সেটা তো সম্ভব না।
যে আমার ভালো লাগে না, আমি সৌদি আরব থাকবো না, আমার কাজটা এই বেকার ব্যক্তিকে দিয়ে গেলাম, উনি কাজ করবে, উনি বেতন নেবে, সেটাও তো সম্ভব না। বাংলাদেশ থেকে আসতে গেলে চার পাঁচ লক্ষ টাকা লাগে। এই টাকার মধ্যে থেকে কিছু সংখ্যক টাকা বাংলাদেশ এজেন্সি পায় এবং সে টাকাটা বাংলাদেশে থেকে যায়। কিন্তু সৌদি আরবের যে ভিসাটা কিনতে হয়, যে ভিসাটা টাকা দিতে হয় সৌদি সরকারকে, সেই টাকাটা যে আপনি দিয়ে আসছেন সেই টাকাটা কোথায় যায়? সৌদি আরবে চলে আসছে। প্রায় দুই লক্ষ টাকার উপরে, দুই লক্ষ টাকার মতন ভিসা প্রসেসিং, ওকালা, ভিসা কিনা, উঠানো মিলিয়ে প্রায় দুই লক্ষ টাকার মতো যায়। সেই টাকাটা কি বাংলাদেশে থেকে যায়? না, সেই টাকাটা সৌদি আরবের ব্যাংকেই জমা হয়। এবং আপনি এসে আবার চলে যাচ্ছেন, আপনার বিমান টিকিটের টাকাটা পর্যন্ত সৌদি আরবে চলে আসে। একবারও কি ভাবছেন যে আপনি এই টাকাটা বাংলাদেশ থেকে নষ্ট করে এসে আবার চলে যাচ্ছেন? আপনাদের প্রতি আমি আমার ধিক্কার জানানো ছাড়া কিছুই নাই। আর ওদিকে যারা কাজ পাচ্ছে না তাদের প্রতি খুবই মায়া লাগে। সৌদি আরবে আমরা একটা সময় এসেছি দুই হাজার আট সালে, তখন আমরা অনেক কষ্ট করছি। তখন কাজেরও অভাব ছিল না, পয়সারও অভাব ছিল না, লোকের অভাব ছিল, মোটামুটি লোকের অভাব ছিল, কিন্তু কাজের অভাব ছিল না, পয়সারও অভাব ছিল না। তার মধ্যে থেকেও কোম্পানিতে কাজ করছি। তখন আমরা ইলেকট্রিসিটি কাজ করি। বাংলাদেশ থেকে ইন্টারভিউ দিয়ে পাশ করে একজন টেকনিশিয়ান টেকনিশিয়ান হিসাবে সৌদি আরবে এসেছি ফ্রিতে। তবুও সৌদি আরবের বিখ্যাত কোম্পানিতে এসে সকাল সেই সাড়ে পাঁচটা থেকে রাত্র দশটা পর্যন্ত কাজ করা লাগতো। আউটডোর ইলেকট্রিসিটি কাজের কথা বলছি। খাওয়া নেই, দাওয়া নেই, অসুস্থ হয়ে যেতাম। কখনো দেশে যাওয়ার কথা ভাবতাম না ভাবতাম না। টাকা পয়সা খরচ করে আসি নাই তেমন একটা, কিন্তু তারপরেও দেশে যাওয়ার কথা ভাবতাম না। প্রায় এক থেকে দেড় বছর কষ্ট করছি। পরবর্তীতে আল্লাহ তাআলা সুখ মিলিয়ে দিয়েছেন কপালে, কারণ কষ্ট করলে কিষ্ট মিলে, এটাই বাস্তবতা। আপনি এসেছেন, কষ্ট করেন, আপনার ভাগ্যে কিষ্ট মিলবই। আপনাদের প্রতি অনুরোধ থাকবে যে এই কাজগুলো করবেন না। দেশে থেকে আসার আগে এক হাজার বার, এক লক্ষ বার ভাবেন যে আপনি সৌদি আরবে আসার পর আপনি থাকতে পারবেন কিনা। হ্যাঁ, আপনার কাজ নাই, একেবারে নাই, আপনি এক বছর ধরে বা ছয় মাস ধরে বসে আছেন, আর পারছেন না, আপনি দেশে চলে যাবেন, সেটা হলো ভিন্ন জিনিস। সেটার জন্য আমিও বলি যে চলে যান, কিছু করার নাই যদি একান্ত কাজ না পান। কিন্তু আপনার কাজ আছে, বেতন আছে, ইকামা আছে, আপনি বৈধ, সব কিছু ঠিকঠাক আছে, তবুও আপনি থাকতে চাচ্ছেন না কেন ভাই? শয়তানে লারে আপনারে।
তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।